আমার জন্মভূমি, যেটাকে আমি সবসময় ভিডিওতে হয়তো দেখা যাচ্ছে খুব কঠিনভাবে, যদিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, বর্তমান যেই দিকে ক্যামেরাটা অন করা হয়েছে ওটা হচ্ছে আমার মাতৃভূমি। ওখানে আমি জন্মগ্রহণ করছি এবং আমার মায়া এবং মহাব্বত সবচাইতে বেশি। আমাকে যখন কেউ বলে যে ভাই আপনি গ্রামে থাকবেন না শহরে থাকবেন, তখন আমি মানুষকে বলি ভাই আমার শহরের দিকে আমার কোনো নেশাই নাই, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবে আমি চেষ্টা করব আমার এই জন্মভূমিতে থাকার, এবং এখান থেকেই আমি আমার ইসলামের দাওয়াত, ইসলামের কথাগুলো মানুষের মাঝে পৌঁছে দিব। এই হচ্ছে আমার মাকসাদ, এছাড়া আমার কোনো মাকসাদ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করবেন আপনাদের ছোট ভাই হিসাবে, দিনী ভাই হিসাবে আল্লাহ যেন আমাকে কবুল করেন এবং দিনের হক কথা, সঠিক কথা, কোরআন হাদিসের কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সহিভাবে আপনাদের আপনাদের মাঝে প্রচার করা তৌফিক দান করেন। এই ব্যক্ত রেখেই আমি এখানকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।